এই সজীব, আমি বেরোচ্ছি, টাকাটা বের করে নি। কি হলো, টাকাটা কোথায় গেল? শোনো, তুমি কি আমার ব্যাগ থেকে টাকা নিয়েছো?
হ্যাঁ, তোমাকে বলতে ভুলে গেছিলাম।
কোনো কিছু না বলেই?
হ্যাঁ, আসলে ঘরের ফ্রিজটা নষ্ট হয়ে গেছিল আর কিছু জিনিস দরকার ছিল তো তাই।
তুমি আজকাল এমন ভাবে টাকা খরচ করো যেন মনে হয় এটা তোমার নিজের ইনকাম। আমি দিন রাত অফিস করছি, খাটছি, আর তুমি? আরে আমি টাকাটা ইনকাম করছি, আমি তোমাকে প্রশ্ন করবই। তুমি এইভাবে আমার ব্যাগ থেকে টাকা নেবে না, এটা ঠিক নয়।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, তুমি ইনকাম করো, তুমি সংসার চালাও, কিন্তু একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
যখন তুমি বিয়ের পরে পড়াশোনা করতে চেয়েছিলে তখন আমার দোকানটা আমি বিক্রি করে দিয়েছিলাম। দশ বছর ধরে তিলে তিলে গড়ে তুলেছিলাম। সেদিন আমি একটুও ভাবিনি আমি কি করব, শুধু ভেবেছিলাম তুমি যদি চাকরি পাও আমাদের জীবন বদলে যাবে। তোমার চোখে স্বপ্ন ছিল, আমি শুধু সেদিন সেই স্বপ্নে নিজের বাস্তবকে হারিয়ে দিয়েছিলাম। আজ তুমি সামান্য টাকার জন্য আমাকে বলে দিলে যে তুমি কিছু করো না। এই এই তুমি কিছু করো না কথাটা কত কষ্ট দেয় তুমি জানো?
আমি আমি ভুলে গেছিলাম সজীব, সরি, তুমি আমার চোখটা খুলে দিলে।
ভুল তো তুমি করতেই পারো অনু, কিন্তু ভালোবাসার মানুষকে যদি আঘাত দাও সেটা তার এখানে থেকে যায়, কোনোদিন মুছে যায় না।